আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটি কচু দিয়ে ইলিশ মাছের রেসিপি নিয়ে আসছি। দেখুন, কচুটা প্রথমে আমি এইভাবে সুন্দর করে ছিলমু আস্তে আস্তে। কচুটা কিভাবে ছিললা আপনাদের দেখাইতেছি। দেখুন, আমি একটা কচু ছিলাই আপনাদের দেখাইতেছি, সবটি কচু আমি আগেই ছিলা নিছি। দেখুন, এইভাবে করে কাইট্টা এখন আমি সুন্দর করে কচুটি কিন্তু ধুয়ে তারপরে আমি সিদ্ধ দিব কচুটা। কচুটা ভালো করে পানি দিয়ে ধুয়ে নিছি, দিয়ে এদিকে একটু পানি, চুলায় পানি দিছি, দিয়ে এখন আমি এই পানির মধ্যে কচুটি দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ দিয়া আর অল্প পরিমাণ লবণ দিয়ে আমি কচুটা সিদ্ধ করবো। কচুটা যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ চুলাটা জ্বালাই আমি কচুটা সিদ্ধ করবো। কচুটা যখন হালকা একটা বলক আইব তখন আমি কচুটা উঠাই দিব। এই কচুটা একটু সিদ্ধ দিয়ে নিলে কচুর তরকারিটা খাইতে ভালো লাগে, আর কচুটা কোনো রকম গলা গলা চুলকায় না। আর দেখুন, কচুটা যখন সিদ্ধ হয়ে গেছে গে, আমি কিন্তু একটা চালনির ভিতরে সুন্দর করে উঠায় থুইছি। ধুয়ে এখানে কড়াইয়ের মধ্যে আমি কিন্তু আধা কাপ তেল দিলাম, দিয়ে কিন্তু আধা কাপেরও একটু বেশি পেঁয়াজ দিছি, এখানে একটু বেশি করে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা দিয়ে এখন আমি পেঁয়াজটা একটু ডাইকা দিলাম, যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভালো করে একটু লাল হয়ে আহে। যখন হালকা পেঁয়াজটা লাল হয়ে আইছে, তখন এখানে আমি মশলাটা দিয়ে দেবো। প্রথমে আমি 3 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটা দিয়ে এখন আমি লবণ দিয়ে দিলাম এখানে আধা চামচ। লবণটা দিয়ে এখন মশলাটি দিমু আমি এক এক করে সব মশলাটা দিমু। মশলাটি নামায় রেখে তারপরে কিন্তু আমি মশলাটা এখন দিমু। প্রথম হলুদ দিয়ে দিলাম আমি এখানে ছোটো চামচের 1.5 চামচ, আর হইল গিয়া লবণ মরিচটা দিয়ে দিলাম 1 চামচ আর আধা চামচ দিয়ে এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ। ধনিয়া গুঁড়াটা দিয়ে কিন্তু এখন আমি একটু পানি দিয়া মশলাটা ভালো করে কষাবো। মশলাটা যত ভালো করে কষাইবেন, এই তরকারির ভিতরে কোনো মশলার গন্ধ করবো না, কারণ আমি কিন্তু এখানে কচুটা আগেই ভাপ দিয়া নিছি, এই জন্য আমি একটু বেশি করে পানি দিয়া সুন্দর করে আমি কিন্তু এখানে কচুটারে মশলাটা কষাবো। মশলাটা ভালো মতন কষাইয়া তারপরে দেখুন, মশলাটা কিন্তু সুন্দর মতন কষানো আমার হয়ে আইতেছে। আমি একবার পানিটা শুকানোর পরে আরেকবার একটু পানি দিয়ে কচু ভালো করে কষাইছি। এবার কষানো হয়ে গেলে আমি কিন্তু কচুটা এখানে ঢাইলা দিলাম।
কচুটা ডাইলা এখন ভালো করে কিন্তু কচুটারে আমি এই মশলার সাথে কষামু। এখানে ডাইকা যখন সুন্দর করে মশলাটা আর কচুটা ভালো করে কষানো হয়ে যাব, তখন এদিকে আমি পানি দিয়ে দেব। আমি এখানে অল্প একটু পানি দিয়ে এখন কচুটা আর একটু ভালো করে কষামু, যাতে নিচে না লাগিয়া যায়, এই জন্য এখন ডাইকা কিন্তু আমি কচুটা কষামু। ভালো করে মশলাটি চারিদিকের থেকে আমি মিলাইয়া দিলাম। মিলাইয়া এখন কিন্তু ডাইকা কচুটা রান্না করবো। যতক্ষণ কচুটা না হয় ততক্ষণ কিন্তু আমি, দেখুন কচুটা কিন্তু সুন্দর মতন পানিটা অর্ধেক শুকাই আইছে। এখন আমি ভালো করে কিন্তু কচুটা একটু মশলাটির সাথে মিলাই দেব। মিলাইয়া কিন্তু আমি আরেকটু মশলাটার সাথে মিলাই আরেকটু কচুটা এখন একটা কচুর টিপ দিছি, দেখছি যে না, কচুটা গইল্লা আইছে। এখন কিন্তু আমি আরেকটু শুকামু পানিটা সুন্দর মতন শুকায়। এই যে দেখুন, এখন কিন্তু কচুটা আমার সুন্দর মতো শুকায় আইছে, ভালো করেও কষানো হয়ে গেছে। এখন আমি এক বাটি পানি দিয়ে দিলাম। আমি এই যেই পানিটা দিছি, এই পানিটাতেই কচুটার ইয়াটা ভালো করে হয়ে যাব। হয়ে গেলে কিন্তু আমি আর কোনো এখানে পানি দিব না। আর আমি এদিকে একটু জিরার ফাঁকি দিয়ে দিলাম। জিরার ফাঁকিটা দিয়ে এখন মশলাটা ভালো করে মিলাইয়া তারপরে আমি তরকারিটা ডাইকা রান্না করব। আমার এই গুড়ি কচু দিয়ে ইলিশ মাছের রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ, আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিয়েন আপনারা সবাই। আর দেখুন, এখন আমি কিন্তু একটা কড়াইয়ের মধ্যে অল্প করে তেল দিয়ে এখানে আমি দুটা করে আমি ছোটো কড়াইয়ের ভিতরে ভাজতাছি। তিনটা ইলিশ মাছ প্রথম দিয়ে দিলাম। মাছটা যখন একটা পিঠ সুন্দর করে হয়ে আইব, তখন আমি সুন্দর করে ওই পিঠটা হওয়ার পর্যন্ত মাছটারে ভাজমু। ভাজা হইলে তারপরে আমি মাছের ভিতরে দিয়ে দিব। আর দেখুন, এখন আমি কিন্তু মাছটি সুন্দর করে সব ওটি আগে ভাজ্যা দিয়ে দিছি। আর এই মাছটিও আমি তেলটা সহকারে এখন ভাজ্যা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি কিন্তু সুন্দর করে এই তরকারিটা এখন চুলার মধ্যে বসাই দেবো, ভালো করে যাতে দুই তিনটা বলক আহে তরকারিটা। আর এদিকে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিয়ে এখন আমি কটা ধনিয়া পাতাও দিয়ে দিলাম বেশি করে। কটা ধনিয়া পাতা দিয়ে এখন ভালো করে কিন্তু তরকারিটা আস্তে আস্তে একটু মিলাই দিব। একটু মিলাইয়া এখন কিন্তু আমি সুন্দর করে তরকারিটা আমি দুই তিনটা বলক আওয়া পর্যন্ত তরকারিটা রান্না করবো, কারণ আমার কিন্তু এদিকে কচুটাও সিদ্ধ হয়ে গেছে আর মাছটা আমি ভালো করে ভাজ্যা দিছি। এখন কিন্তু বেশি করতে লাগবো না তরকারিটা রান্না করতে। ডাইকা আমি তরকারিটা যতক্ষণ না হয় ততক্ষণ রান্না করবো। দেখুন, আমার পানিটা কিন্তু অনেকখানি শুকায় গেছে, আমার কচু তরকারিটা রান্না সম্পূর্ণ।